বিষয় ঝটিকা মিছিল আওয়ামী লীগ বের করে, আর আমরা বলি পুলিশকে পুলিশকে ব্যবহার করি এটাকে বন্ধ করার জন্য। আপনি তো আওয়ামী লীগকে ব্যান করতেছেন না, ব্যান না করে আপনি ঝটিকা মিছিল বন্ধ করতে বলতেছেন, এটা ফাইল নেবি না। দরজা খোলা রেখে বলবেন যে চুরি হবে না, এটা তো হয় না। আওয়ামী লীগকে ব্যান না করার কি কারণ দেখতে পারে? আপনার নতজানু নীতি, আমরা এই নত নতজানু নীতি বিশ্বাস করি না। আপনি আয়নাঘর সৃষ্টি করছেন, আপনি এই যে গণহত্যা করছেন, এই অজুহাতেই আগামী তিন বছর নির্বাহী আদেশে আপনার আওয়ামী লীগকে ব্যান করতে পারেন। আপনার দায়িত্ব আপনি পালন করেন। খালি খালি জনগণের উপরে ঝামেলা সৃষ্টি করেন, বলে আমরা ওনারা মিছিল করবে না। কেন মিছিল করবে না? আওয়ামী লীগ তো অবৈধ না, আওয়ামী লীগ অবৈধ ঘোষণা করেন, আওয়ামী লীগ তো করছে, আপনি কেন করেন না? শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নির্বাচন আগ পর্যন্ত আপনি কাজটা করেন। আপনারা এখনই ঐক্যবদ্ধ বসতে পারেন নাই, এই বিপ্লবকে স্বীকৃতি দিবেন কি দিবেন না? আপনারা গণভোট করে এই বিপ্লবকে স্বীকৃতি দেন। আমরা মুসলমান, এটাই আমরা স্বীকার করি না। আমাদের রাজনীতিবিদরা ক্ষমতা নেওয়ার জন্য, নির্বাচন না, ক্ষমতা নেওয়ার জন্য পাগল করা, আর এটা নিয়ে তারা ব্যস্ত। আজকে সব রাজনীতিবিদ এক হইতেন, এবং আমি একটু কঠোর ভাষায় কথা বলি, আমাদের সব এক হতাম মুসলমানরা, এই দেশের লোকরা এই এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য একটা গণজামায়াত করে ভারতীয় এমবাসি ঘেরাও করতাম, একটা স্মারকলিপি দিতাম, পরিস্থিতি অনেক ভালো হতো। কিন্তু আমরা এমন অবস্থা করছে পনেরো বছরে, এই কথা বলবো, কথা বলতে ভয় পাই, এখান থেকে এখনো বেরিয়ে আসতে পারতেছি না। আমাদের স্পষ্ট ভাষা বলতে হবে, এই ভারতবর্ষে মুসলমানদের অধিকার অনেক বেশি, এবং ভারতবর্ষে ব্রিটিশ থেকে ব্রিটিশ থেকে মুক্ত হওয়ার জন্য মুসলমানদের অবদান অনেক বেশি, এই শহীদের সংখ্যা কয়েক গুণ বেশি। কিন্তু আমরা ইতিহাস জানি না, অনেক পিছিয়ে আছি, তাই আমাদের এই অবস্থা। এখন সুরক্ষণ হলো, আমি পড়তেছিলাম এখানে বসে বসে, কিন্তু ভারতের এই মুসলমানরা চুপ করে বসে আছে, তারা ঐক্যবদ্ধ নিজেরা হচ্ছে না, কোনো একটা প্রতিবাদ কঠোরভাবে করেও না, মায়ের খাচ্ছে, এটাই আমরা দেখতেছি। যেভাবে আমরা পনেরো বছর মার খেলাম, পনেরো বছর মার খাওয়ার পর।